আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ১৩তম অধ্যায় রুদ্র প্রকৃতি। এই অধ্যায়টির গত পর্বে আমি এ পর্যন্ত আলোচনা করেছি, এখন এখান থেকে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম ও দ্বিতীয় সেশন। প্রথম ও দ্বিতীয় সেশনের এখানকার এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে একটি কাজ রয়েছে, আমি সরাসরি এই কাজটিতে আসতেছি। প্রত্যেকটা দল অনুসন্ধানী পাঠ বইয়ের ভূ প্রাকৃতিক কারণে সংঘটিত দুর্যোগ ও তার প্রতিকার অধ্যায়ে উল্লিখিত ৭টি প্রাকৃতিক দুর্যোগ নিয়ে কাজ করবে। প্রত্যেক দলের ভূমিকা হচ্ছে নির্ধারিত প্রাকৃতিক দুর্যোগটি সম্পর্কে, পরে সেটি কেন হয়, কোথায় হয়, আগে ও পরে কী করণীয় ইত্যাদি সম্পর্কে অন্য দলকে জানানো। এখানে অন্য দলকে জানাতে হবে কি বিষয়ে? প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কে। প্রাকৃতিক দুর্যোগ কেন হয় আর কোথায় হয় আর আগে পরে করণীয়গুলো কি কি, তা এখানে কি করতে হবে, আলোচনা করে অন্য দলকে জানাতে হবে। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। এই কাজটির উত্তর করার জন্য দুটি ছক তৈরি করতে হবে। আর প্রথম ছকটি এভাবে তৈরি করবা, প্রাকৃতিক দুর্যোগ, এরপরে পৃথিবীর যেসব অঞ্চলে সংঘটিত হয়, যে কারণে দুর্যোগ সংঘটিত হয়। এটা হচ্ছে প্রথম ছকের জন্য। এখানে কয়টি দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ দিতে হবে, ওখানে বলা হয়েছে ৭টি দুর্যোগের কথা, তাই এখানে কি করতে হবে, ৭টি দুর্যোগ দিয়ে এই ছকটির উত্তর করতে হবে। প্রথমে আমি একটি প্রাকৃতিক দুর্যোগ দিয়েছি, বন্যা। যেসব অঞ্চলে সংঘটিত হয়, নদী পাড়ের অঞ্চল ও সমুদ্র তীরবর্তী অঞ্চলগুলোতে বন্যা হয়, যেমন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, চীন ইত্যাদি। এরপরে যে কারণে দুর্যোগ সংঘটিত হয়, নদীর নবান্নতা নষ্ট হয়ে যাওয়া, পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো না থাকা এবং অতিবৃষ্টির কারণে বন্যা হয়ে থাকে। এরপরে দিয়েছি ঘূর্ণিঝড়। যেসব কারণে সংঘটিত হয়, মহাসাগর বা সাগরে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলে আঘাত হানে, তাই সমুদ্র তীরবর্তী সকল দেশেই ঘূর্ণিঝড় হয়। এরপরে কেন সংঘটিত হয়, সমুদ্র পৃষ্ঠের কোনো স্থানে বায়ুর তাপ বৃদ্ধি পেলে সেখানকার বায়ু উপরে উঠে নিম্নচাপ সৃষ্টি করে, ফলে আশেপাশের অঞ্চল থেকে প্রবল বেগে ঘুরতে ঘুরতে বায়ু নিম্নচাপ অঞ্চলের দিকে ছুটে এসে ঘূর্ণিঝড় সৃষ্টি করে। এরপরে প্রাকৃতিক দুর্যোগ দিয়েছি জলোচ্ছ্বাস। জলোচ্ছ্বাস কেন সংঘটিত হয় বা কোথায় সংঘটিত হয়, উপকূলীয় অঞ্চলে জলোচ্ছ্বাস সৃষ্টি হয়। এরপরে হচ্ছে এখানে ঘূর্ণিঝড় ও সুনামির কারণে সমুদ্রের পানি ফুলে উঁচু হয়ে উপকূলে আঘাত হানলে তাকে জলোচ্ছ্বাস বলে। এরপরে প্রাকৃতিক দুর্যোগ দিয়েছি টর্নেডো। টর্নেডো কেন সংঘটিত হয় বা কোথায় সংঘটিত হয়, অ্যান্টার্কটিকা মহাদেশ ছাড়া প্রায় সর্বত্রই টর্নেডো দেখা গেলেও সবচেয়ে টর্নেডো সংঘটিত হয় যুক্তরাষ্ট্রে। এছাড়া কানাডা, দক্ষিণ এশিয়া, দক্ষিণ আমেরিকা, এখানে দক্ষিণ আমেরিকা কমা হবে না, আফ্রিকার দক্ষিণ অংশ, উত্তর পশ্চিম ও দক্ষিণ পূর্ব ইউরোপ, অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে টর্নেডো হতে দেখা যায়।
এরপরে কোনো স্থানে নিম্নচাপ সৃষ্টি হলে ওই স্থানের উষ্ণ বাতাস উপরের দিকে উঠে যায় এবং তখনই ওই শূন্য জায়গা পূরণের জন্য চারদিকের শীতল বাতাস দ্রুত বেগে ধাবিত হয়। এভাবে টর্নেডো সৃষ্টি হয়। এরপরে প্রাকৃতিক দুর্যোগ দিয়েছি ভূমিকম্প। তাহলে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, ভূমধ্যসাগরীয় হিমালয় অংশ ও মধ্য আটলান্টিক অঞ্চলে ভূমিকম্প হয়। ভূমিকম্প প্রবণ শীর্ষ দেশগুলির মধ্যে রয়েছে চীন, ইন্দোনেশিয়া, ইরান, তুরস্ক, জাপান ইত্যাদি। এরপরে ভূ অভ্যন্তরে টেকটনিক প্লেট স্থানান্তরিত হলে ভূমিকম্প হয়। এরপরে প্রাকৃতিক দুর্যোগ দিয়েছি সুনামি। সুনামি কোথায় হয়? বিভিন্ন মহাসাগরে যেখানে ভূমিকম্প হয় সেসব মহাসাগরীয় অঞ্চলে সুনামি হয়, যেমন Japan, Chile, Indonesia, Russia, Bharat ইত্যাদি। কেন হয়? সমুদ্র তলদেশে প্রবল ভূমিকম্পের ফলে সুনামি হয়। এরপরে প্রাকৃতিক দুর্যোগ দিয়েছি অগ্নুপাত। অগ্নুপাত কোথায় হয়? America, Japan, Indonesia, Russia, Chile, Mexico, Iceland, Canada, Kenya ইত্যাদি দেশে দেখা যায়। কেন সংঘটিত হয়? ভূ অভ্যন্তরে টেকটনিক প্লেট যখন ভাসতে ভাসতে ধাক্কা খেয়ে একটি অপরটির ওপরে উঠে যায়, তখন খুব জোরে চাপ পড়ার ফলে ও তাপ সৃষ্টি হওয়ায় ভূ অভ্যন্তরে তরল পদার্থ বের হয়ে আসে, তখন তার নাম হয় লাভা। তারপর অনেক লাভা উদ্গীরণ হওয়ার ফলে তৈরি হয় অগ্নিগিরির অগ্নুপাতের। এভাবে প্রথম ছকটির উত্তর করবা। এরপরের ছকটি যেভাবে তৈরি করবা, প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ দিবা, তারপরে আগে করণীয়, এরপরে পরে করণীয়। প্রাকৃতিক দুর্যোগগুলো আগের ছকে যেভাবে দিয়েছি এখনও এখানে সেভাবে দিব। বন্যা, বন্যা এর জন্য আগে করণীয় হচ্ছে বসতভিটা উঁচু করে তৈরি করা, শুকনা খাবার মজুত করা, এরপরে আশ্রয়কেন্দ্র নির্মাণ, সাঁতার শেখা। আর পরে করণীয় হচ্ছে দ্রুত শুকনা খাবার ও বিশুদ্ধ পানি সরবরাহ করা। এরপরে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়ে কী করতে হবে? আগে করণীয় পাকা ও এখানে শক্ত হবে, শক্ত অবকাঠামো নির্মাণ, এরপরে সতর্কবার্তা অনুসরণ করা। পরে করণীয় হচ্ছে দ্রুত উদ্ধার তৎপরতা চালানো, দ্রুত ত্রাণ সামগ্রী পৌঁছানো। এরপরে জলোচ্ছ্বাস। তাহলে কী করতে হবে? আগে করণীয় সতর্কবার্তা অনুসরণ করা, নিরাপদ স্থানে সরে যাওয়া, বাঁধ তৈরি। এরপরে পরে করণীয় দ্রুত উদ্ধার তৎপরতা চালানো। এরপরে প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে টর্নেডো, শক্ত ও মজবুত পাকা স্থাপনা নির্মাণ, দ্রুত নিরাপদ স্থানে প্রস্থান। আর পরে করণীয় হচ্ছে দ্রুত উদ্ধার তৎপরতা চালানো। এরপরে প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্প। তাহলে ভূমিকম্পের জন্য আগে করণীয় শক্ত ও মজবুত অবকাঠামো নির্মাণ, আর পরে করণীয় হচ্ছে দ্রুত নিরাপদ স্থানে প্রস্থান, তারপরে উদ্ধার তৎপরতা চালানো। এরপরে সুনামি। সুনামির আগে করণীয় দুর্গত এলাকা থেকে নিরাপদ আশ্রয়ে গমন, সতর্ক সংকেত অনুসরণ করা, এরপরে ঘরের দরজা জানালা বন্ধ রাখা। এরপরে অগ্নুপাত, অগ্নুপাতের জন্য সতর্কবার্তা অনুসরণ করা, দ্রুত নিরাপদ স্থানে প্রস্থান, এটা হচ্ছে আগে করণীয়। এরপরে করণীয় হচ্ছে উদ্ধার অভিযান পরিচালনা করা, দ্রুত নিরাপদ খাবার ও বিশুদ্ধ পানি সরবরাহ করা। এভাবে এখানে এই কাজটির উত্তর করবা দুইটি ছক তৈরি করে। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানের এই কাজটি তোমরা ক্লাসের মধ্যেই করতে পারবা। এখানে এই কাজটি গোলবের মধ্যে করতে হবে, আর এখানে গোলবের মধ্যে দেখানো সম্ভব নয়, তাই আমি এই কাজটি স্কিপ করতেছি। এরপরে এখানে একটি ছক রয়েছে, আমি সরাসরি এই ছকটিতে চলে আসতেছি। ছকটার প্রথমে হচ্ছে কি প্রাকৃতিক দুর্যোগ, এরপরে কলামে হচ্ছে যে কারণে দুর্যোগ সংঘটিত হয় বলে তোমাদের মনে হয়েছে, আর এরপরে অন্যান্য তথ্য। এখানে কিছু বিষয় দেওয়া আছে, বন্যা বা ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস বা টর্নেডো বা খরা বা ভূমিকম্প বা অগ্নুপাত বা সুনামি। এই বিষয়গুলো কেন সংঘটিত হয় তোমার মনে হয়? আমরা যে উপরের যে কাজটির উত্তর এখনই করলাম, এই উত্তরের কাজটির থেকে তোমরা কি করতে পারো, এই কাজটির উত্তর করতে পারো। আমি এখানে একটি দিয়েছি ভূমিকম্প। আর ভূমিকম্প যে কারণে সংঘটিত হয়, ভূমি নিম্নস্থ প্লেটের সঞ্চালনের কারণে ভূমিকম্প সৃষ্টি হয়। আর অন্যান্য তত্ত্বগুলো হচ্ছে ভূ অভ্যন্তরের এখানে টেকটনিক প্লেট স্থানান্তরিত হলে ভূমিকম্পের সৃষ্টি হয়। বছরের যে কোনো সময় ভূমিকম্প হতে পারে। রিক্টার স্কেল দ্বারা ভূমিকম্পের মাত্রা পরিমাপ করা হয়। এখানে তোমরা এই বিষয়গুলো দিতে পারো। এখানে বন্যা দিতে পারো। বন্যা দিলে কি করবা, আগের যে ছকটির আমরা উত্তর করলাম, আগের কাজটির যে উত্তর করলাম, মানে এই কাজটির যে উত্তর করলাম, এই কাজটির উত্তরের আলোকে আমরা এই কাজটির উত্তর করতে পারবো। তাহলে এভাবে এই কাজটির উত্তর করবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠায় এখানে একটি কাজ রয়েছে, আমি কাজটিতে চলে আসতেছি। কাজটি হলো বন্যাপ্রবণ এলাকা লাল রং, খরাপ্রবণ এলাকা নীল রং, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস প্রবণ এলাকা হলুদ রং, আকস্মিক বন্যাপ্রবণ এলাকা সবুজ রং করো। যেহেতু টর্নেডো, সুনামি ও অগ্নিগিরির অগ্নুপাত বাংলাদেশে হয়নি, তাই এই কয়েকটি ম্যাপে চিহ্নিত না করলেও হবে। ম্যাপের নিচে প্রয়োজনীয় চিহ্নসমূহ লিখে সেটি শ্রেণীকক্ষের দেওয়ালে সাটিয়ে দাও। এখন এখানে একটি বাংলাদেশের মানচিত্র রয়েছে। এই বাংলাদেশের মানচিত্রটি তোমরা ভালো করে পূরণ করবা। আমি এখানে এভাবে একটু পূরণ করেছি, তোমরা পারলে কি করবা, ইন্টারনেটে বা গুগলে যে সার্চ দিবা কি, এই যে বন্যাপ্রবণ এলাকার এখানে কি করতে হবে, বাংলাদেশের মানচিত্রে দেখানো, তাহলে সার্চ দিলেই চলে আসবে। তাহলে বন্যাপ্রবণ এলাকাগুলো কোনগুলো, তারপর আছে খরাপ্রবণ এলাকাগুলো কোনগুলো, এগুলো যদি তোমরা সার্চ দাও গুগলে তাহলে মানচিত্রগুলো চলে আসবে। আমি এখানে একটি মানচিত্রতে রং করিয়ে দিয়েছি। লাল রংটা হচ্ছে বন্যাপ্রবণ এলাকা, বন্যাপ্রবণ এলাকাগুলো নদী অঞ্চলগুলোই হচ্ছে কি বন্যাপ্রবণ এলাকা, আমি লাল রং করে দিয়েছি। এরপরে নীল রংটি আমি কি করেছি, খরাপ্রবণ এলাকা। যেহেতু এখানে কি বলা হয়েছে নীল রং কি করতে বলছে, খরাপ্রবণ এলাকা, আমি নীল রংটি খরাপ্রবণ এলাকাগুলো চিহ্নিত করে দিয়েছি। এরপরে এখানে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস প্রবণ এলাকা হলুদ রং, তাহলে হলুদ রঙে আমরা দেখতেছি এই যে জলোচ্ছ্বাস ও ঘূর্ণিঝড় প্রবণ এলাকা হচ্ছে এগুলো, এই যে এইখান থেকে এটা কি সম্পূর্ণটাই ঘূর্ণিঝড় প্রবণ এলাকা বা জলোচ্ছ্বাস প্রবণ এলাকা। এরপরে এই যে কি আছে সবুজ রংটা আকস্মিক বন্যা প্রবণ এলাকা। এই যে সবুজ রংটা আকস্মিক মানে হালকা বন্যা হয়, এই যে এলাকাটা আমি এখানে এভাবে দেখিয়ে দিয়েছি। এভাবেই তোমরা কি করবা, এই মানচিত্রটি সুন্দর করে পূরণ করবা এই রং ব্যবহার করে। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানকার এই বিষয়গুলো পড়বা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরের দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।